আমার দেশ পত্রিকায় একটা রিপোর্ট হচ্ছে, নির্বাচনে বিএনপি জিতলে কে হচ্ছেন প্রধানমন্ত্রী? তো এখানে হঠাৎ করেই বেগম খালেদা জিয়া যে নির্বাচন করবেন এবং তাও তিনটা আসনে, এটা কেউ কল্পনা করেনি। সবার ধারণা ছিল যে তারেক রহমান নির্বাচন করবেন আর বেগম খালেদা জিয়া হয়তো সারা দেশে প্রচার করবেন, তিনি হয়তো নির্বাচন করবেন, এমন অবস্থায় নাও যেতে পারে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, এইটা বিএনপির সমস্ত শক্তি এখানে নিয়োগ করা হচ্ছে। কারণ বিএনপি এটা এখন যে অবস্থা, রাজনৈতিক সংকটটা যেই দিকে চলে গেছে, তাতে বিএনপি মনে করছে এটা তাদের জন্য একটা রাজনৈতিক চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বেগম খালেদা জিয়া অসুস্থ থাকলেও তিনি তিনটা আসনে নির্বাচন করার চ্যালেঞ্জ নিয়েছে, শুধুমাত্র দলের পক্ষে দলকে সামনে তুলে ধরার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে মূলকে, এর আগে যেমন হাসিনা খালেদা যখন নাকি নির্বাচন করতেন, আওয়ামী লীগ করতো হাসিনাকে নিয়ে সামনে রেখে, আর বিএনপি করতো খালেদা জিয়াকে সামনে রেখে। এবার কে? একদিকে খালেদা জিয়া তিনটা আসনে আর অন্যদিকে তারেক রহমান একটি আসনে, কিন্তু দুজনেই নির্বাচন করছেন, কিন্তু মূল মুখটাকে কে সরকার গঠন করবেন? তো যেটা আমি ধারণা করি এবং এই রিপোর্টেও বিশ্লেষণ করা আছে যে এটা একটা কৌশল যে খালেদা জিয়া শারীরিক অসুস্থতা থাকলেও খালেদা জিয়াও নির্বাচনে অংশ নিচ্ছেন। এইটা একটা বড় বার্তা দেশের মানুষের কাছে। সুতরাং দেশের মানুষ মনে করবে যে বেগম খালেদা জিয়া নিজে যেহেতু নির্বাচন করছেন, সাথে তারেক রহমানও করছেন, সুতরাং সবার মনোযোগ থাকবে বিএনপির দিকে। এতে নির্বাচনের যে জোয়ার সেটা তুঙ্গে ওঠাতে পারবে বিএনপি। কিন্তু নির্বাচনের পর আলটিমেটলি সরকার গঠনের সরকার গঠন করা, সরকার পরিচালনা করা, এই পুরো কাজটি আসলে তারেক রহমানের নেতৃত্বেই হবে। এবং তারেক রহমান যখন নাকি দেশে ফিরবেন, বিষয়টা এখন একটু অস্পষ্ট হলেও বা বিভিন্ন মহল প্রশ্ন তুললেও, যখন কি তারেক রহমান দেশে ফিরবেন তখন তার নির্বাচনী প্রচার অভিযানের মধ্য দিয়েই বিএনপি প্রমাণ করে দেবে যে এখানে মূল মুখ্য মুখটা, মানে আসল মুখ চেহারাটা হচ্ছে তারেক রহমানের। আর মা হচ্ছে আগে ছিলেন প্রধান ভূমিকায়, এর সহায়ক মানে সহায়তাকারী ভূমিকায়, মানে কোনো প্রার্থী না হয়েও তারেক রহমান নেপথ্যে পুরো নির্বাচনটা পরিচালনা করতেন। এখন তিনি চলে আসবেন ফ্রন্টে আর মা চলে যাবেন একটু পেছনে, তিনি মূলত আসলে সাপোর্ট করবেন। আর খালেদা জিয়া বাংলাদেশে তিনটা কেন, তিরিশটা আসনে যদি তিনি প্রার্থী হিসেবে দাঁড়াতে পারতেন বা সেই বিধান থাকতো, তাহলে তিরিশটা আসনেই তিনি জিততেন। এই ব্যাপারে তার ব্যাপারে কোনো মানে সংশয় নেই। khaleda Zia এই পর্যন্ত পাঁচটা আসনে দাঁড়িয়েছেন, যখন পাঁচটা আসনে জিতেছেন, তিনটা আসনে যখন ছিল তিনটা আসনে, এবং সেই তুলনায় শেখ হাসিনা পাঁচটা আসনে দাঁড়িয়ে দুইটা আসন হারাইছে তিনটা আসনে। শেখ হাসিনার পরাজয়ের রেকর্ড আছে, কিন্তু বেগম খালেদা জিয়ার পরাজয়ের রেকর্ড নেই। কিন্তু এবারের বাস্তবতা ভিন্ন, যেহেতু শারীরিকভাবে তিনি অসুস্থ, তিনি নির্বাচন করবেন এটাই বড় কথা, কিন্তু সরকার পরিচালনা করবেন তারেক রহমান, এই ব্যাপারে সম্ভবত বিএনপির কোনো নেতাকর্মী এটা ব্যাপারে কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই। এখন কৌশলগত কারণে বেগম খালেদা জিয়াকে সামনে আনা হয়েছে যে একটা নির্বাচনে জোয়ার তোলা দরকার, যেই পরিমাণ সংকট, যেই পরিমাণ ষড়যন্ত্র, যেই ধরনের ব্যাকবাইটিং চলছে, এগুলোকে চাপা দেওয়ার জন্য, এগুলোকে দূরে ঠেলার জন্য একটা নির্বাচনী জোয়ার তোলার দরকার ছিল। এবং গতকাল থেকে কিন্তু সেই পরিস্থিতিটা বিএনপি সেটি করেছে এবং এখন হচ্ছে এটাকে ধরে রেখে এখন সামনে দিন যত যাবে তত বেশি দল সম্পৃক্ত হবে, দলের কেন্দ্রীয় নেতারা সারা দেশে মুভ করবে, দলের পরিচালনা কমিটি হবে, তারেক রহমান নিজে এক মাসের মধ্যে তিনি আসবেন এবং তখন একটা অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হবে। দর্শক।